আজকে অল ওভার কাজের একটা বিন সাইড দেখাবো। তো আপনাদের সবাইকে যেটা করতে হবে, একটা করে লাভ লাইক এই ভিডিওর নিচে অবশ্যই দিতে হবে, লাভ লাইক ডান কমেন্ট করতে হবে। না হলে কিন্তু আপু এই ধরনের শর্ট শর্ট ভিডিও যেগুলো আপনারা এত ভালো ডিলে পান এগুলো মিস হয়ে যাবে, এবং সামনে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেসেস এর ভিডিও কিন্তু আপনারা পাবেন। তো ওগুলো যদি পেতে চান তাহলে লাভ লাইক দিতে হবে, লাভ লাইক ডান কমেন্ট করতে হবে। এখন আপনারাই বলে দেন যে আসলে কি করবেন। ওকে, সো চলেন আজকে ড্রেসটা দেখে ফেলি। ড্রেসের লং হচ্ছে আপু 40-41, খুবই সুন্দর একটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইজ, এবং বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত অল সাইজেস অ্যাভেলেবেল আছে। অর্ডারের জন্য screenshot, address, phone number, size অবশ্যই মেনশন করে ইনবক্স করে দিবেন গর্জিয়াস you by তাহরিমের পেজে। আর আমাদের কিন্তু ইন্টারন্যাশনাল শিপিংও চালু আছে, সো ডেফিনেটলি আমাদের রেগুলার কিন্তু দেশের বাইরে পার্সেল যায়। ওকে, সো চলেন আমরা ড্রেসটা দেখে ফেলি। খুবই সুন্দর একটা prominent, never go wrong with this colour, মানে এত সুন্দর একটা কালার প্যালেটের মধ্যে ড্রেসটা আছে। খুব নাইস একটা ফরেস্ট গ্রিনের সাথে আপু মানে নুড বেজ, হ্যাঁ খুবই সুন্দর, একদম ব্রাউন বিস্কিট পাউডার টাইপের যে কালারটা থাকে ওটা খুবই নাইস একটা কালার। কালারটা পরলে সবাইকে খুব ভালো লাগে। সো এটার সাথে খুব সুন্দর একটা ফরেস্ট গ্রিন কালারের কম্বিনেশন আছে, and then you are getting this beautiful lace work on the sleeves. Okay, so যারা কিনা এরকম ব্যান্ড নেক পছন্দ করেন না তাদের জন্য বিন সাইড এবার দেখেন কি সুন্দর একটা নেক লাইন নিয়ে আসছে, খুবই প্রিটি একটা ড্রেস। এই দেখেন এইটা হচ্ছে আপনার নেকটা, আর কিছু বলবেন? দেখেন কি সুন্দর। ওকে, অল ওভার নেকটা খুবই সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা আছে, পুরাটা একদম সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম ফ্রন্ট পুরাটা টপ টু টো একদম এই পর্যন্ত পুরাটা হেভি এমব্রয়ডারি, খুবই সুন্দর জমকালো কাজের মধ্যে। এগুলো বাসায় আপনি ওয়াশ করে সুন্দর করে আরামসে পরতে পারবেন। ইউজুয়ালি কাটওয়ার্কের গুলো কিন্তু আপনার আপু ড্রাই ক্লিন করতে হয়, বাট এটা কিন্তু আপু আপনারা ওয়াশ করতে পারবেন বাসায়। এই যে দেখেন সুন্দর লেস ওয়ার্ক করা আছে ড্রেসটা, it's very premium, খুবই আরামদায়ক, পরে খুবই মজা পাবেন। And this is the back side, খুবই সুন্দর ব্রাউন টোনের মধ্যে আছে, গ্রিনের সাথে ব্রাউন। আচ্ছা এখন চলেন এটার ওড়নাটা দেখে ফেলি। দেখেছেন ওড়নাটা কি সুন্দর, অনেক সুন্দর না? ব্রাউনের মধ্যে গ্রিন কি সুন্দর যে ফুটেছে, এবং গ্রিনটা কিন্তু একদম ক্যাট ক্যাটে যে গ্রিন হয় সেটা কিন্তু না, খুব নাইস একটা ফরেস্ট গ্রিন, মানে একদম গহীন বনে যে গ্রিনটা থাকে এক্স্যাক্টলি সেইটা, ঠিক আছে? এটা একদম ফুল রেডি টু ওয়্যার আপু, পাকিস্তানি একটা স্টিচিং এ আপনারা ড্রেসটা পাচ্ছেন। পাকিস্তানি স্টিচিং এর নাম যখনই আমরা নিব তখনই বুঝতে হবে the stitching is very premium. Full dress overlock করা, আপনার কোথাও ছিঁড়বে না, ঝামেলা হবে না, ফিটিং এর কোনো প্রবলেম হবে না, মানে একদম টপ নচ কোয়ালিটির ফিনিশিং যেটাকে বলে সেটা। অ্যান্ড কাপড়ের কোয়ালিটি তো আপনারা আমার থেকে খুবই ভালো জানেন, as you guys are regular user. আর তার থেকে বড়, আচ্ছা বাই the way এটা হচ্ছে স্টিচ লাক্সারি লনের প্যান্ট পিস। তার থেকে বড় হচ্ছে একটা পাকিস্তানি আনস্টিচ ড্রেসই তো আপু এই প্রাইসে পাওয়া যায় না এখন। ভালো মানের একটা আনস্টিচ পাকিস্তানি ড্রেস আপনি যদি নিতে চান আপু, সেলাই বাদে আপনি নর্মালি এটা 3500 টাকা দিয়ে একটা থ্রি পিস আমরা কিনি, সেখানে আপনি জাস্ট রেডি টু ওয়্যার একটা ড্রেস পাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়া, কোনো ভেজাল ছাড়া, নিবেন আর পরে ফেলবেন। মাত্র কত জানেন? 3300 টাকায়। মিস করবেন? স্ক্রিনশট নিয়ে নেন। তো যার ভালো লাগছে সাইজ অবশ্যই মেনশন করে অ্যাড্রেস আর ফোন নাম্বার পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু ওয়ান টাইম ডিল, শেষ হয়ে গেলে কিন্তু এগুলো আর আসে না, নতুন নতুন ডিজাইন আসে, বাট একবার একটা পছন্দ হয়ে গেলে কিন্তু পরে আর সেটা না পেলে কিন্তু মন খারাপ হয়। সো মন খারাপ করা যাবে না, ফাস্ট ফাস্ট অর্ডার প্লেস করে দিতে হবে। এখন চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। অবশ্যই লাভ লাইক দিতে হবে, না হলে কিন্তু দেখা হবে না। ওকে।